বন্ধুরা, পবিত্র রমজান মাস, এই পবিত্র রমজান মাসে সামনে ঈদ, ঈদকে ঘিরে ঢাকা শহর, বিশেষ করে মিরপুর, আপনারা দেখতেই পারবেন মিরপুর নিউ মার্কেট। এই মিরপুর নিউ মার্কেটটা একটা ভিন্ন রূপে সাজিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে সাজানো গোছানো এই পরিপাটি ঢাকা শহর। আজকে ঈদ উপলক্ষে সামনে সে একটা নতুন আবির্ভাব চলে এসেছে, নতুন রূপে সাজিয়েছে। যত দেখি তত মার্কেটগুলো দেখতে মন চায়। আপনারা দেখতে পাচ্ছেন সেই লাল নীল বাতিগুলোর যে এক ঝলক দেখলে তাকিয়ে থাকতে মন চায়। আমরা এখন ঘুরে ঘুরে দেখব সেই জায়গাগুলো, যে জায়গাগুলো দেখতে আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এই যে দেখতেই পাচ্ছেন চারিপাশে রং বেরঙের সাজানো গোছানো খুব পরিপাটি একটা শহর, যা দেখলে সত্যি মনটা অন্যরকম হয়ে যায়, এক অন্যরকম অনুভূতি। ঢাকা শহর মনে হয় নতুন রূপে, নতুনভাবে, নতুন আঙ্গিকে সাজিয়েছে। সত্যি দেখলে মনে হয় দেখতেই থাকি। তাই চলুন আর দেরি না করে আমরা ভিডিওটা দেখতে থাকি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিব। ততক্ষণ আপনারা আমাদের সাথে থাকুন, আমাদের ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ভালো থাকার শুভকামনা জানিয়ে আমি মাসুদ রানা আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।